আসসালামু আলাইকুম শাওন ভাই, আপনাদের মাঝে আবারও একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো কি কন্ডিশন আছে। গাড়িটি টাটা কোম্পানি জেনুইন গাড়ি, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। গাড়ির নাম্বারটা একটু দেখায়, ঢাকা মেট্রো দন্তান্ন 13 সিরিয়াল 6113, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। আপনাদের সামনের চাকার কন্ডিশনটা একটু দেখাই। সামনের চাকাটা দেখেন, ফ্রেশ, খুব ভালো কন্ডিশন। চাকার সাইজটা একটু দেখেন, 650 16। চ্যাসিসের কন্ডিশনটা দেখেন, ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঝালাই নাই, একদম ফ্রেশ। এটা পিছনের চাকা দেখেন, পিছনের চাকাটা দেখেন, এমআরএফ চাকা লাগাই না। গাড়িটি মোস করা গাড়ি, 716 চাকা লাগানো আছে। আপনারা 4 টন 4.5 টন মাল টানতে পারবেন খুব ভালো মতন। পিছনের সাইডটা একটু দেখায় আপনাদের, মোটামুটি ভালো কন্ডিশন। নিচের অবস্থা একটু দেখাই, বৃষ্টি কাদার দিন, কাদা কুদা লাগে রয়েছে। একটা স্পেয়ার আছে, স্পেয়ারটা খুব ভালো, 716 চাক্কার সাইজ 716। গাড়িটি মোজ করা। ডান পাশের সাইডটা একটু দেখাই। ডান পাশের চাকার কন্ডিশনটা, নতুন চাকা লাগানো আছে, এমআরএফ চাকা 716। চ্যাসিসের অবস্থাটা দেখেন, চ্যাসিস একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো ঝালাই নাই।
রানিং গাড়ি, কোনো এক টাকারও কোনো কাজ কাম নাই, আমাকে ঠুকাই দেবে। গাড়ি কি বিক্রি হবে নাকি?
আলামিন ভাই এনে আসেন। গাড়িটি স্টার্ট অবস্থা আছে, অ্যাক্সেলেটার বাড়ি দেন।
রানিং অবস্থায় আছে।
ব্যাটারি একবারে নতুন।
গাড়িটি রানিং অবস্থায় আছে। এই ব্যাটারিটা কিন্তু নতুন ব্যাটারি, গ্যারান্টি আছে। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন আপনারা, রানিং অবস্থায়। ভিতরে অবস্থাটা দেখায় আপনাদের, মোটামুটি ভালো কন্ডিশন। গাড়িটি কত কিলো চলছে আপনাদের একটু দেখাই। 1,05,000 না 453 কিলো।
5453।
এটা জেনুইন, একদম জেনুইন, Digital meter.
কাগজ।
গাড়িটি কাগজপাতি কমপ্লিট আছে। ভিতরে অবস্থাটা দেখায় আপনাদের। সে হলো মালিক, তার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে। যদি আমার সাথে কোনো পরামর্শ দরকার হয় করবেন, ঠিক আছে। 100% কোনো সমস্যা নাই, একদম রানিং গাড়ি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে এসে নিতে পারবেন।